উধারবন্দ থানা সংলগ্ন 5 মাইলে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক ব্যক্তি। পায়ে গুরুতর আঘাত পেয়ে হাসপাতালে চিকিৎসাধীন স্কুটি চালক। শিলচর থেকে উধারবন্দ যাওয়ার পথে গরুর সঙ্গে স্কুটি সংঘর্ষে এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে উধারবন্দ থানার কাছে 5 মাইল এলাকায়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হন স্কুটি চালক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাস্তা পার হওয়া একটি গরুকে বাঁচাতে গিয়ে স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় জনগণ তড়িঘড়ি আহত ব্যক্তিকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। উধারবন্দ ভিআইপি রোডে স্কুটি দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত AS 11 AD 8972 নম্বরের স্কুটি উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।